আরেকটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আর সেটা হচ্ছে গিয়ে সোসাইটি ফর ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ অর্থাৎ SDI. তো SDI তারা কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে গত উনত্রিশে জুলাই আপনার দুইশো জনের ক্রেডিট অফিসার পদে। আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে আপনারা সম্পূর্ণ তথ্যগুলা পেয়ে যাবেন এই বিজ্ঞপ্তির মাধ্যমে, আমরা সে বিষয়ে আলোচনা করব। তার আগে আমরা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েছিলাম, তো আমরা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আসলে নিয়োগ বিজ্ঞপ্তিটা পাইনি। তো আসলে ফেসবুকে তারা দেখলাম যে তাদের ফেসবুকেও থাকে। তো আমরা সেই বিস্তারিত আলোচনা করব, পরে আরো অন্য কথা বলবো, শেষ পর্যায়ে আপনারা শুনবেন সে পর্যন্ত। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News এই যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের অলরেডি পেয়ে যেতে পারেন। তো চলেন আমরা দেখি তারা কি বিজ্ঞপ্তি দিয়েছে। দেখতে পাচ্ছেন আপনার সোসাইটি ফর ডেভেলপমেন্ট ইনিশিয়েটিভ, তাদের হেড অফিস এটা, ফোন নাম্বার এটা, তাদের অফিসিয়াল একটা ইয়াতে, তাদের অফিসিয়াল একটা লেটার হেড প্যাডে এখানে তাদের ইয়া আছে, আপনার সূত্র মানে স্মারক নাম্বারটাও আছে। উনত্রিশে জুলাই প্রকাশ করছে। SDI SDI জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি আমার সনদপ্রাপ্ত। তো এখানে তারা এখানে দিয়েছে society for development initiative A D I সহকারী সহকারী প্রয়োজনীয় সকল রেজিস্ট্রেশন প্রাপ্ত। এটা এটা তাদের হচ্ছে বাইশটি জেলায় কার্যক্রম, একশো চৌষট্টি এই শাখার মাধ্যমে জনসাধারণের মধ্যে তারা এই করতেছে। জাপান এম্বাসি, ঢাকা, ইবিডিবি, ইফাদ, বিশ্ব ব্যাংক, ইউরোপিয়ান ইউনিয়ন সহ বিভিন্ন ইয়েতে কাজ করে। তো তারা আগ্রহী প্রার্থীদের ক্রেডিট অফিসার লোক নিয়োগ করা হবে। এখানে নির্বাচিত প্রার্থীদের সরাসরি মাঠ পর্যায়ে গ্রাম জনগোষ্ঠীর সাথে ঋণ বিতরণ, ঋণ আদায়, সঞ্চয় আদায়, উন্নয়নের কার্যক্রমে সাপ্তাহিক, মাসিক, সামাসিক এবং হচ্ছে গিয়ে বাৎসরিক বাজেট পরিকল্পনা অনুযায়ী পরিচালনা করতে হবে। তো এখানে তারা দিয়েছে পদের নামটা দিয়েছে ক্রেডিট অফিসার দুইশো জন, শিক্ষানবিশ মাস হচ্ছে ছয় মাস। তো এখানে দিয়েছে শিক্ষা যোগ্যতা, অভিজ্ঞতা, প্রার্থীকে শিক্ষিত স্বীকৃত যে কোনো বিশ্ববিদ্যালয়তে কমপক্ষে বিএ সমমান পাশ হতে হবে, তবে অধিক ডিগ্রিধারী প্রার্থীদের আবেদন করতেও পারবেন। যে কোনো একটি পরীক্ষায় ক্ষেত্রে যে কোনো একটি পরীক্ষার ক্ষেত্রে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়, একটি জন তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য একটি ক্ষেত্রে। তারপরে হচ্ছে এমআরএ সনদ বা পিকেএফসি তহবিল পরিচালিত যে কোনো ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানে কর্মরত বা অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। তো এখানে তারা প্রার্থী বয়স দিয়ে দিয়েছে, তো একত্রিশ সাত দুই হাজার পঁচিশ তারিখ হতে সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ বছর পর্যন্ত, তবে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে অভিজ্ঞতাদের জন্য আপনার চল্লিশ বছর পর্যন্ত আপনার তারা ইয়া করবে আর কি। তো এখানে আপনার বিনা অভিজ্ঞতার আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমরা তারা স্যালারি বিষয়টা আলাপ করি। তো পার সার্ভিস ওরিয়ন পিওএস সময় দৈনিক পকেট অ্যালাউন্স দুইশো টাকা, যা চাকরি যোগদানের পর প্রদান করা হবে। তাছাড়া শিক্ষানবিশ চলাকালে প্রতি মাসে পঁচিশ হাজার টাকা স্থিরকৃত বেতন এর অতিরিক্ত প্রযোজ্য ক্ষেত্রে যাতায়াত বিল এক হাজার টাকা, মোটরসাইকেল চালানোর ভাতা দুই হাজার টাকা, খাদ্য ভাতা এক হাজার টাকা, ইফতার ভাতা প্রতি রোজার জন্য দুইশো টাকা, পরে দূরত্ব ভাতা প্রতি জেলায় জন্য দুইশো টাকা, চর বা দ্বীপের জন্য ভাতা নয়শো টাকা, হার্ডশিপ ভাতা নয়শো টাকা কক্সবাজার জেলার জন্য, সিটি ভাতা সাতশো পঞ্চাশ টাকা এলাকার জন্য এবং মোবাইল বিল তিনশো টাকা, ঈদ ঈদ উৎসব ও বৈশাখী ভাতা প্রদান করা হয়। তো এখানে তারা শিক্ষানবিশকালে আপনার ইয়া দিয়েছে, এই যে এখানে তারা উল্লেখ করে দিয়েছে আপনার পঁচিশ হাজার টাকা দিবে আর কি। তো অন্যান্য সুযোগ সুবিধা হিসেবে শিক্ষানবিশকাল ছয় মাস উত্তীর্ণ হওয়ার পর সংস্থার বেতন কাঠামো অনুসারে নির্ধারিত স্কেলে গ্রেড ইলেভেন তেরো হাজার দুইশো মাইনাস তেরো হাজার দুইশো সাত কি একটা এই যেন একটা মানে ইয়ে আছে, আমি সেটা ইয়ে নাই। তো টোটালি এখানে তারা দিয়েছে আটচল্লিশ হাজার সবকিছু মিলে আর কি, হ্যাঁ আটচল্লিশ হাজার আপনার আটশো আটচল্লিশ হাজার পাঁচশো ছিয়াত্তর সর্বসাকুল্যের বেতন শুরু সাতাশ হাজার ষাট টাকা বেতন ভাতা দিয়ে প্রদান করা হবে। মানে এখানে তারা এই যে তাদের ইয়াটা হিসাব কিভাবে একটা জানি হিসাব আছে গ্রেডের গ্রেড স্কেলে, এটা আমি আসলে সঠিকটা বুঝি না, যেটা আমি বুঝি না আমি তথ্য দিতে পারবো না। তো সবকিছু মিলে আপনার শিক্ষানবিশ স্কেল হওয়ার পরে আপনাকে সাতাশ হাজার ষাট টাকা বেতন প্রদান করবে ও অন্যান্য ভাতা প্রদান। স্থায়ী করার পর সংস্থার নিয়ম অনুযায়ী বার্ষিক increment, contributory provident fund, gratuity এবং বার্ষিক চাকরি অবস্থায় মৃত্যুবরণ করলে পরিবারকে মৃত্যুজনিত ক্ষতিপূরণ ও কর্মী কল্যাণ তহবিল হতে নির্দিষ্ট পরিমাণ আর্থিক সুবিধা ও প্রয়োজন ক্ষেত্রে উল্লেখিত অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। সংস্থার কাজের গুণগত ও সংখ্যার মতন সন্তোষজনক পর্যায়ে হলে পদোন্নতির সুযোগ রয়েছে। তো এখানে তারা দিয়েছে আগ্রহী প্রার্থীদের আগামী সাত পঁচিশ আট অর্থাৎ পঁচিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র আবেদনের প্রেরণের জন্য আহ্বান করা হচ্ছে। স্বহস্তে লিখিত আবেদন দরখাস্ত লিখিত দরখাস্ত আবেদনের আবেদনের সঙ্গে জীবন বৃত্তান্ত, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মোবাইল নাম্বার, শিক্ষাগত যোগ্যতা সনদ, অভিজ্ঞতা সনদ যদি থাকে, যে যদি থাকে তার মানে বিনা অভিজ্ঞতা আপনি আবেদন করতে পারবেন। চেয়ারম্যান কর্তৃক নাগরিক সনদ, জাতীয় পরিচয়পত্র ফটো সংযোগ করতে হবে। বাংলাদেশের স্থায়ী বাসিন্দাগণ বিকাল বিকাল পাঁচটার মধ্যে এই আবেদনের ঠিকানা প্রেরণ করার অনুরোধ রইল। তো নির্ধারিত সময়ের পর আবেদন গ্রহণযোগ্য হবে না। খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। তো এখানে শর্তাবলী তারা দিয়েছে, নির্বাচিত প্রার্থীদের মাঠ পর্যায়ে দায়িত্ব পালনের জন্য অবশ্যই বাইসাইকেল, মোটরসাইকেল ব্যবহার করতে হবে। নির্বাচিত প্রার্থীদের যোগদানের সময় ফেরতযোগ্য লভ্যাংশ সহ জামানত বাবদ দশ হাজার টাকা জমা দিতে হবে। বা সাপ্তাহিক ছুটি, অর্জিত ছুটি, নৈমিত্তিক ছুটি, মাতৃজনিত ছুটি, দুর্ঘটনাজনিত ছুটি এবং অসুস্থতা ছুটি রয়েছে। চাকরির ধরন ফুল টাইম, শাখা পর্যায়ে স্বল্প খরচে আবাসিক থাকার ব্যবস্থা রয়েছে, প্রযোজ্য প্রাপ্যতা স্বাক্ষর। তো যোগদানের সময় নির্বাচিত প্রার্থীদের নন জুডিশিয়াল স্ট্যাম্পে নির্ধারিত নিশ্চয়তাকারী একজন কর্তৃক দিতে হবে, যিনি প্রতি প্রয়োজনে প্রার্থীর সকল আর্থিক দায় বহন করবে। তো প্রার্থীর নিয়োগ পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডি প্রদান করবে না। প্রার্থীর নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার ইন্টারভিউ কার্ড ইস্যু করা যাবে না।
তো সিবি সিবিতে হোয়াটসঅ্যাপ নাম্বার যুক্ত উল্লেখ রাখতে হবে। পরীক্ষার সময় তারিখ সক্রিয় হোয়াটসঅ্যাপ নাম্বারে জানিয়ে দেওয়া হবে। অনলাইনে বা ইমেইলে সিবি দরখাস্ত গ্রহণযোগ্য নয়, তবে আবেদনপত্র যে ডাকযোগে কুরিয়ারের মাধ্যমে প্রেরণ করা যাবে। কোনো ধরনের মামলা সংস্থা দরখাস্ত করা যাবে না। সার্কুলারটি অনলাইন বিডি জবসকমে পাওয়া যাবে, তবে অবশ্যই হার্ড কপি প্রেরণ করতে হবে। নির্ধারিত নিয়োগ সংক্রান্ত কোনো সতর্ক পরিবর্তন হয়েছে। তো তারা এখানে পরীক্ষার স্থানটা দিয়ে দিয়েছে, পরীক্ষার স্থান এখানে দিয়েছে SDI এফটি ভবন, সুতি সুতিপাড়া, নান্না রোড, ধামরাইল, ঢাকা। উল্লেখিত ঢাকা জেলা বাদে সকল প্রার্থীগণ এখানে। তারপর হচ্ছে পরীক্ষা স্থান Chattogram zonal office, Latifa Siddika degree college, M N ভবন, ছোট কুমিরা, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এখানে হচ্ছে কি আপনার হচ্ছে কি বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, চট্টগ্রাম জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে কি নোয়াখালী জোনাল অফিসের জন্য আপনার শাহেদা মঞ্জিল, হোল্ডিং নাম্বার এগারোশো সাতাশি, এগারোশো সাতাশি শাহ হাজি শাহ আলম মিয়ার বাড়ি, হ্যাঁ, গ্রাম আয়বপুর, সেন্ট্রাল রোড, দত্তের হাট, মাইজদি, নোয়াখালী, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, বরিশাল, ভোলা, পটুয়াখালী, ঝালকাঠি, পিরোজপুর জেলার প্রার্থীগণ এখানে পরীক্ষা দিয়ে আসবে। তো এখানে তারা আরো দিয়ে দিচ্ছে পার্বত্য, যেমন বিশেষ যেমন পার্বত্য তিন জেলা, কক্সবাজার, চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, শরীয়তপুর, নরসিংদী, কিশোরগঞ্জ, নড়াইল, ফরিদপুর, সীতাকুণ্ড, শরীয়তপুর, মাদারীপুর, হবিগঞ্জ জেলার অগ্রাধিকার দেওয়া হবে। তারা এই জেলাগুলোতে তারা বেশি ইয়া করবে। তা আবেদন পাঠানোর ঠিকানায় ওনার বরাবর আবেদন করবেন। বরাবর নির্বাহী পরিচালক SDI, প্রধান কার্যালয়, মোতালেব টাওয়ার, আদাবর, ঢাকা, এত এত। তো এই টোটাল এখানে ঢাকা জেলা বাদে আপনি কিন্তু এখানে সবাই আবেদন করতে পারেন। ঢাকা, চট্টগ্রাম এবং নোয়াখালীতে আপনার পরীক্ষা হবে। তো এটা ছিল মোটামুটি বিজ্ঞপ্তিটা। এখন যে কথাটা আমি বলবো সেটা হচ্ছে গিয়ে আমি এই বিজ্ঞপ্তিটা ফেসবুক থেকে পাইছি, এখানে তাদের official official letter head প্যাডে। কিন্তু এর আগে যে বিজ্ঞপ্তিটা তারা তাদের ফেসবুকের মাধ্যমে প্রকাশ করছে, তাদের ফেসবুক পেজের মাধ্যমে, কিন্তু এটা তা এবার এবার একটা তারা তারা পেজে এখন পর্যন্ত ই করে না, আপলোড করে নাই। আর তাদের অফিসিয়াল ওয়েবসাইট অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েছিলাম, তাদের অফিসিয়াল ওয়েবসাইটেও আমি বিজ্ঞপ্তিটা পাই নাই। সেক্ষেত্রে আপনারা যারা আবেদন করবেন তারপর আপনারা জেনে বুঝে শুনে অবশ্যই আবেদন করবেন। আমরা শুধু জাস্ট খালি যে আপনাদেরকে দিয়ে দেবো বা ই করবো যে আপনারা সেভাবেই করবেন, এটা আসলে করা ঠিক না। আপনি বুঝে শুনে আবেদন করবেন। এখানে যেমন একত্রিশ মার্চ এসডিআইতে তাদের একটা বিজ্ঞপ্তি, আমি অনেক চেষ্টা অনেক খোঁজাখুঁজি পরে অনেক যে দেখছি ইয়াটা দিয়েছে আপনার এই যে অনেকজনে দেখছি আপনার বিজ্ঞপ্তি দিয়েছে, তো অনেকজনে না বুঝে শুনে আবেদন করে, পরবর্তীতে এটা ঝামেলা হয়ে যায়। তো তারপর আপনারা জানবেন, জেনে বুঝে শুনে আপনার ইয়া করবেন, আবেদন করবেন। প্রয়োজন যদি আপনার আরও বেশি থাকে তো আপনি, আমি মনে করি যে তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে বা অফিসিয়াল নাম্বার আছে, আপনারা সেখান থেকে যোগাযোগ করবেন। যোগাযোগ করে তাদের সাথে যোগাযোগ করে পরে বলবেন যে এরকম বিজ্ঞপ্তি ছাড়ছে কিনা। তো আমরা জাস্ট আপনাদের সতর্ক করার জন্য বা এর জন্য যে এই নাম্বার যোগাযোগ করতে পারেন, আপনার সমস্যা নাই, হ্যাঁ, যে বিজ্ঞপ্তি ছাড়ছে কিনা। আমি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আছি, এটা এরকম তাদের অফিসিয়াল ওয়েবসাইট। তো তাদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আসলে বিজ্ঞপ্তিটা নাই। আমি যদি এখানে যদি তাদের ফেসবুকে যাই, দেখেন আপনাদের লাইভ দেখাচ্ছি প্রুফ। আমি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে গেলাম লাইভে, আমি আমার ফেসবুক থেকে। তো অনেক সময় তো ওয়েবসাইটে তারা ফেসবুকেও প্রকাশ করে থাকে, আর বিডি জবস আমরা আমি নিয়োগটা পাই নাই। তো এখানে কিন্তু বাইশ তারিখে বাইশে জুলাইয়ের পরে কোনো বিজ্ঞপ্তি নাই। যে এখানে একটা বিজ্ঞপ্তি আছে, এই যে দেখেন, এই বিজ্ঞপ্তিটা আমি ওপেন করি। এটা হচ্ছে কি আপনার মার্চের, এটা কত, হ্যাঁ তেরোই মার্চ দু হাজার পঁচিশের মার্চের ইয়াটা আপনার বিজ্ঞপ্তিটা কিন্তু ইয়ার বিজ্ঞপ্তি সেম কাহিনী, মার্চের বিজ্ঞপ্তি এটা এটাই ছাড়ছে। তো এটাই ছিল। তো আপনারা তারপর জেনে বুঝে শুনে আবেদন করবেন এবং কোনো আর্থিক লেনদেন করবেন না। All Job News এডিশনের কোনো নিয়োগকারী প্রতিষ্ঠান না, জাস্ট আপনাদের জন্য নিয়ে আসে খবর। তো মোটামুটি এই ছিল বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের অলরেডি পেয়ে যেতে পারেন। এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ।